এটাই কি তাহলে শেষ কথা তোর? আর একবার ভালো করে ভেবে দেখলে কি পারতিস না রনি? সন্ধ্যাবেলা রান্নাঘরে চা বানানোর সময় স্বাতীলেখা দেবীর কানে আসে স্বামী রণজয়বাবুর উত্তেজিত কণ্ঠ। তড়িঘড়ি গ্যাসটা বন্ধ করে ছুটে আসেন উনি। রণজয় তখন নিজের মতো বলে চলেছেন, কাজটা তুই ঠিক করছিস না রনি। আমার জন্য না হোক অন্তত তোর মায়ের জন্য একবার। হ্যালো, হ্যালো, তুই কি শুনতে পাচ্ছিস আমার কথা? বলতে বলতে রিসিভার চেপে মেঝেতে বসে পড়েন উনি। কি গো, ফোনটা কেটে গেল নাকি? স্বাতীলেখা বলেন স্বামীর কাঁধে হাত রেখে। ঝাপসা হয়ে চশমার কাঁচটা মুছতে মুছতে রণজয় উত্তর দেন, না গিন্নি, কেটে যায়নি। বলা ভালো রনি ফোনটা কেটে দিল। আমাদের কথা শোনার মতো ইচ্ছেটাই যে ও হারিয়ে ফেলেছে। আন্দাজ করেছিলাম এমন কিছুই ঘটবে। গতবার যখন কথা বলেছিলাম তখনই রনি আমাকে বলেছিল এ বাড়ি বেচে দিয়ে ওর ওখানেই চলে যেতে। সেটা সম্ভব নয়। কিন্তু ওই প্রমোটার সমীর এলে কি করবে কিছু ভেবেছ? স্বাতীলেখা বলেন মৃদু কণ্ঠে। দেখছি, আপাতত একটু চা দাও, নইলে মাথার জট খুলবে না। রণজয়বাবু বলেন স্ত্রীর উদ্দেশ্যে কথাগুলো বলে ঘর ছেড়ে বারান্দায় গিয়ে ইজি চেয়ারে গা এলিয়ে দেন রণজয়। এককালে নিজেদের মেধাবী ছেলে রনিতকে নিয়ে খুব গর্ব ছিল ওনাদের। রনিত উচ্চশিক্ষিত হলেও জীবনের শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। শেষ বয়সে এসে মনে হয় ওকে মানুষ হবার শিক্ষাটা দিলে বোধ হয় খুব ভালো হতো। না, কিছু একটা ভাবতেই হবে খুব তাড়াতাড়ি। ভাবনার সাগরে ডুব সাঁতার কাটছিলেন রণজয়। হুঁশ ফেরে স্বাতীলেখার কণ্ঠে, নাও ধরো তোমার চা, খেয়ে নিও কিন্তু। আমি যাই, রাতের খাবারের আয়োজন করি। বাতের ব্যথাটা আবার বেড়েছে দিন কয়েক হলো। রান্নাটা সেরে গরম জলের সেঁক নেব। এই বলে রান্নাঘরের দিকে পা বাড়ান উনি। এমন সময় চোখ বন্ধ অবস্থাতেই রণজয় বলেন, আগামীকাল আমার সঙ্গে একটু বেরোতে পারবে গিন্নি? অনেক দিন তো হলো এই ঘরের মধ্যে কাটালাম। আগামীকাল না হয় বাইরে বাইরেই ঘুরব সারাদিন। এই বুড়ো বয়সে সারাদিন বাড়ির বাইরে? অবাক হয়ে স্বাতীলেখা বলেন। মৃদু হেসে রণজয়বাবু বলেন, আহা, চলোই না, সেই নতুন বিয়ের পর একবার যেমন ঘুরতে বেরিয়েছিলাম, ময়দান, ভিক্টোরিয়া, চিনে বাদামির গন্ধ, নিজেদের পুরনো প্রেমটা একবার ঝালিয়ে নেব শেষবারের মতো।
শেষবারের মতো মানে? চমকে উঠে বলেন স্বাতীলেখা। ক্রমশ প্রকাশ্য, রণজয় বলেন স্ত্রীর উদ্দেশ্যে। পরদিন সকাল সকাল বেরিয়ে পড়েন ওনারা। প্রথমে কালীঘাটে পুজো দিয়ে শুরু হয় ওদের যাত্রা। তারপর সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ান দুজনে। ফুচকা থেকে চিনেবাদাম বাদ যায় না কিছুই। তারপর দিনের শেষে পড়ন্ত বিকেলে ময়দানে এসে বসেন দুজনে। বেলা শেষের আলো ছুঁয়ে যায় স্বাতীলেখার গালে। স্বামীর দিকে তাকিয়ে স্বাতী বলেন, কি দেখছো অমন করে? কিছু না, এমনি। দেখে নিতে দাও গিন্নি, হাতে আর বেশি সময় নেই যে। কিন্তু তোমাকে যে কি করে বলি কথাটা, রণজয় বলেন কাঁপা কাঁপা কণ্ঠে। এলোমেলো ঘাসের ডগায় আঙুল চালাতে চালাতেই স্বাতী বলেন, সারা জীবন চেষ্টা করেছি সাধ্যমতো তোমার পাশে থাকার। আজ তোমার মুখ দেখে বুঝতে পারছি কোনো ঝড় উঠেছে, তাই দ্বিধা না করে বলে ফেলো। বলছি, তবে শোনো। স্ত্রীর দিকে এগিয়ে এসে ওর কানে কানে বলতে শুরু করেন উনি। সবটা শুনতে শুনতেই শক্ত করে স্বামীর হাত চেপে ধরেন স্বাতীলেখা। তারপর দুজন মিলে এগিয়ে চলেন মেট্রো স্টেশনের দিকে। না, আর ভাবার অবকাশ নেই কোনো। ওই তো বোবা টানেলের বুক চিরে মেট্রো এগিয়ে আসছে। দুজন মিলে এগিয়ে যান মরণ ঝাঁপ দেবেন বলে। বেঁচে থেকে লাভ কি? সময়ের জাঁতাকলে ওনাদের জীবনটাও তো নিকষ কালো সুড়ঙ্গের মতোই হয়ে দাঁড়িয়েছে। এইভাবে প্রতিদিন প্রমোটারের চোখ রাঙানি, বাড়ি বেচতে রাজি না হলে বাজার যাতায়াতের পথে মস্তান পাঠিয়ে হুমকি, এসব মানসিক চাপ কতদিন সহ্য করা যায় বুড়ো বয়সে পৌঁছে? তার থেকে একেবারে শেষ হলেই সব চুকে বুকে যাবে। কিন্তু না, ঝাঁপ দেবার ঠিক আগের মুহূর্তেই একটা হাত যেন টেনে ধরে ওনাদের দুজনকে। ঘটনার আকস্মিকতায় জ্ঞান হারান ওনারা। যখন জ্ঞান ফেরে রণজয় আর স্বাতীলেখা দেখেন নীলচে আলোয় আলোকিত কোনো এক হসপিটালের কেবিনে শুয়ে আছেন ওনারা, পাশাপাশি বেডে। ওনাদের বিছানার অদূরে বসে আছে একটি মেয়ে, বয়স মেরে কেটে বছর 30, শ্যামলা হলেও চোখ দুটো অসম্ভব উজ্জ্বল। ওনাদের জ্ঞান ফিরতে দেখেই বলে, শরীর দুর্বল আছে আপনাদের, এখন উঠবেন না। কিন্তু তুমি কে মা, কেন বাঁচালে আমাদের? রণজয় জিজ্ঞাসা করেন। মৃদু হেসে মেয়েটি বলে, আমি দামিনী। কোনো কারণে আপনারা বাঁচার ইচ্ছা হারিয়েছেন সেটা বুঝতে পারছি, কিন্তু কেন? একবারও ভেবে দেখেছেন মরতে গিয়ে যদি সফল না হতেন তাহলে কি হতো? পঙ্গু হয়ে জড়ভরতের মতো থাকলে লোক সমাজে লজ্জা আরও বাড়ত বই কমত না।
আসলে আমাদের ছেলে রনিত আর কখনো এদেশে ফিরবে না। আমরা দুই বুড়ো বুড়ি সম্পূর্ণ একা। প্রমোটার বাড়ি দখল করতে উঠতে বসতে চাপ দিচ্ছে, তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম। এত কিছু যুক্তিতর্ক ভেবেই দেখিনি। এত দূর বলে কান্নায় ভেঙে পড়েন স্বাতীলেখা। হ্যাঁ, এই ভুলটাই আপনাদের মতো অনেকেই করে থাকে। আর ওই প্রমোটাররা বেছে বেছে এরকম মানুষদেরই টার্গেট করে। প্রবীণ নাগরিকদের জন্য এই শহরটা আর আগের মতো নিরাপদ নয়। এত দূর বলে কাঁধের ব্যাগ থেকে জলের বোতল বার করে একটু গলায় ঢেলে দামিনী আবার বলে, যাক সেসব কথা, জীবন থেকে পালানোর মনোপ্রবৃত্তি না নিয়ে আসুন এবার আমরা সকলে মিলে একটু দিন বদলের স্বপ্ন দেখি মাসিমা। কি মেসোমশাই, আপনার কোনো আপত্তি আছে নাকি? কথাগুলো বলতে বলতে আরও দৃঢ় হয় দামিনীর কণ্ঠস্বর। না, কোনো আপত্তি নেই। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনে যখন নতুন জীবন দান করলে তখন তো শুনতেই হয় তোমার কথা। রণজয় বলেন দামিনীর কথার উত্তরে, আসলে পরশমণি বলে একটি অনাথ আশ্রমের সাথে যুক্ত আছি আমি। আজ আপনারা শুধুমাত্র আপনাদের সন্তানের অবহেলা পেয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলেন। ওখানে গেলে দেখতে পাবেন এরকম কত সন্তান আছে যারা একটু ভালোবাসা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। ওরা বাড়ি, অর্থ, বিষয় সম্পত্তি কোনো কিছুই চায় না, চায় শুধু ভালোবাসা। নিজেদের স্নেহের একটু ছোঁয়া না হয় ওদের দিলেন। রাজি থাকলে জানাবেন। এখন আমি আসি, আগামীকাল আবার এসে দেখে যাব আপনাদের। নমস্কার। এই বলে কেবিনের দরজা ঠেলে বেরিয়ে যায় দামিনী। পরদিন সকালে চোখ মেলতেই দুজনে দেখেন মেঘলা আকাশের বুক চিরে বাইরে সোনা ঝরা রোদ উঠেছে। ডাক্তার বলে গেছেন আজই ওনাদের ছুটি দিয়ে দেওয়া হবে বিকেলে। কিন্তু দামিনী তো এখনও এলো না। ভাবতে ভাবতেই চলে আসে ও। কি মাসিমা, মেসোমশাই, আজ তো আপনাদের ছুটি হয়ে যাচ্ছে শুনলাম। কখন যাচ্ছেন বাড়ি? আমি সঙ্গে করে পৌঁছে দেব আপনাদের। বাড়ি যাবার আগে তোমার সঙ্গে তোমাদের পরশমণি আশ্রমে যেতে চাই, নিয়ে যাবে আমাদের মা? সমস্বরে বলে ওঠেন দুই বুড়ো বুড়ি মিলে। নিশ্চয়ই যাবে, মা বাবা চাইলে মেয়ে সেটা না দিয়ে পারে? বলতে বলতে চিকচিক করে ওঠে দামিনীর দুই চোখের কোণ। হসপিটাল থেকে ছুটির পর বিকেলে দামিনীর হাত ধরে পরশমণি হোমে পৌঁছান স্বাতীলেখা আর রণজয়। ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে আসে ওদের দামিনী দিদিমণিকে দেখে। স্বাতীলেখা আর রণজয়কে দেখিয়ে দামিনী ওদের বলে, আজ থেকে এরা তোমাদের নতুন বন্ধু।
কচি কচি হাতের স্পর্শে ওরা বলে, আজ থেকে তোমরা হলে আমাদের গল্প দাদু আর গল্প দিদা। কি গো, শোনাবে তো আমাদের গল্প? নিশ্চয়ই শোনাবো, তোমরাই যে আমাদের বেঁচে থাকার পরশমণি গো। চুমুতে চুমুতে ওদের ভরিয়ে দিতে দিতে উত্তর দেন দুজনে। দামিনী বলে, এবার চলুন, সন্ধ্যার প্রার্থনা শুরু হলো বলে। লাইনে দাঁড়িয়ে সকলের সাথে কণ্ঠ মেলান রণজয় আর স্বাতীলেখা। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি
ছোঁয়াও প্রাণে।